Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো রবিবার, এখন বাজে সকাল 9:30। তো আমি ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। এসে নিজের নাস্তা খেতে যখন গেলাম দেখি যে আসলে আমি আগে থেকে রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই। তো যেই বক্সে ফ্রোজেন করে রেখে দিই দেখলাম রুটি নাই, শেষ হয়ে গিয়েছে। তো এখন কি আর করার, বানাতে তো হবে। তো রুটি বানাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। কেমন আছেন সবাই? এই তো রুটি বানানোর জন্য আমি একটু তাড়াতাড়ি করতেছি, আমার আসলে ক্ষুধা লেগে গিয়েছে, 9:30 বেজে গিয়েছে। সকালে তেমন কিছুই খাওয়া হয়নি, বাচ্চারা সিরিয়াল খেয়ে গিয়েছে। ওরা সকালে আসলে রুটি রেগুলার খেতে চায় না, এক এক দিন এক একটা দেই। তো যখন যত যেটা ভালো লাগে সেটাই খায়। সকালে আসলে ওরা ঠিকভাবে খেতে চায় না, বাচ্চারা এরকমই হয়, এত সকালবেলা স্কুল। তো যাই হোক, আমি বাসায় এসে দেখি যে রুটি শেষ হয়ে গিয়েছে। তারপর তাড়াহুড়া করে একটু কাঁচা আটাই গুলে নিয়েছি, অল্প একটু পানিতে অল্প লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তো ভাবলাম একটু পরোটাই বানিয়ে নিই, যেহেতু <laughs> বানাতেই হবে। তো এই তো পরোটা ভাবছিলাম দুইটা বানাবো, এখন দেখি তিনটা হয়ে গিয়েছে। কেয়ার করার, দুইটা খাবো আর একটা রেখে দিব আর কি। তো এভাবে তাড়াহুড়া করে কিন্তু পরোটা বানালে <laughs> বেশ তাড়াতাড়ি বানানো যায়। আর সিদ্ধ আটা দিয়েও কিন্তু পরোটা বানানো যায়। তো আমরা হয়তো কম বেশি সবাই পারি পরোটা বানাতে। তারপর <laughs> আমি যেহেতু ডেলি ব্লগ করি, আমার ব্লগে দেওয়ার চেষ্টা করি। আমার আরও একটা ব্লগে কিভাবে হোটেলের মামাদের স্টাইলে পরোটা বানানো যায় সেই রেসিপিটা দেয়া আছে। তো আমি ডিসক্রিপশান বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেব, কিভাবে হোটেলের মামাদের স্টাইলে পরোটা বানানো যায়। তো আপনারা যদি চান সেই ভিডিওটা দেখে আসতে পারেন, আমি সেই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই তো আমার পরোটা বানানো হয়ে গিয়েছে। আমার তো অনেক খিদা লেগে গিয়েছে, আর সহ্য করতে পারছি না। সকালবেলা আসলে অনেক খিদা লেগে যায়, দৌড়াদৌড়ির উপর থাকতে হয়, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া আসা, তারপর এক্সারসাইজ সব কিছু মিলিয়ে। তো নাস্তাটা যদি বানানো থাকে তাহলে কিন্তু এতটা ঝামেলা হয় না। তো বাসায় এসে দেখি পরোটা বানানো নেই, রুটি বানানো নেই। তো বানাতে গিয়ে অনেক সময় লেগে গিয়েছে। তো কি আর করার, খেতে তো হবে, খাওয়ার জন্যই তো দুনিয়া।
আর দেখতে দেখতে কিন্তু ফেব্রুয়ারি মাস চলে এসেছে। এই মাসে কিন্তু আমার <laughs> বিবাহ বার্ষিকী। তো আমি আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করব ভাবছি, কেননা অনেকেই আমার কাছে কমেন্টের সাহায্যে বলেছেন যে আমার বিবাহ সম্পর্কে কিছু বলার জন্য বা একটা ব্লগ তৈরি করার জন্য। আর <laughs> এখন আসলে আমার ম্যারেজ ডেতে আসলে আমার হাজব্যান্ড থাকবে দেশের বাইরে, তারপরেও আমি দেখি আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করব। অনেকেরই একটা মানে রিকোয়েস্ট এটা যে আমি যেন একটা আমার বিবাহ সম্পর্কে একটা ব্লগ তৈরি করি। তো ঠিক আছে, আমি চেষ্টা করব, জানি না কেমন করতে পারি। তো আজকে হলো বাজার থেকে আসার সময় লাউ নিয়ে এসেছি। তো লাউ রান্না করব রুই মাছ দিয়ে। আর মুরগি তো নিত্যদিনই রান্না করতে হয়, আসলে বাচ্চার ঘরে মুরগি না হলে চলে না। যাদের বাচ্চা আছে তারা হয়তো জানবেন, মুরগি রান্না করতে করতে অনেকটাই বোরিং হয়ে গিয়েছি। তো মুরগি রান্না করব আর লাউ রান্না করব, আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। সকালবেলা আসলে চা আমার খেতেই হয়, চা না খেলে ভালো লাগে না। এই তো পরোটা ছেঁকা শেষ, আর এই যে সবজি দিয়ে পরোটা খাবো আর চা খাবো। তো আমি আসলে <laughs> খিদা সহ্য করতে পারি না, এই তো খেয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আমার দেওয়া সব নতুন ভিডিওগুলো নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রাণ ঢালা শুভেচ্ছা। নাস্তা টাস্তা খেয়ে চলে আসলাম কিচেনে। এই তো ভাত বসিয়ে দিয়েছি। যেদিন স্কুল খোলা থাকে আমি একটু তাড়াহুড়ো করে এই কাজগুলো করি। আরেক পাশে আমি মুরগি রান্না করার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি এখানে 2 কাপের মতো পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল। এখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আসলে মুরগিটা আমি রান্না করলে 2 দিনের জন্য করি, প্রতিদিন মুরগি রান্না করতে বোরিং লাগে। আর বাচ্চা কাচ্চার ঘরে না মুরগির মাংসটা ছাড়া এরা খেতে চায় না, এরা যেন মুরগির মাংসতে কী পেয়েছে আল্লাহই জানে। আজকে আমি 1 কেজির উপরে মুরগির মাংস রান্না করব। তো সেজন্য এখানে 1.5 টেবিল চামচের মতো আদা বাটা, 2 টেবিল চামচের মতো রসুন বাটা, এলাচ দারচিনি দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ, আর ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 স্পুন, আর জিরা গুঁড়া দিচ্ছি 1 স্পুন, মরিচের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আসলে মশলা কষানোর উপর তরকারির স্বাদটা ভিত্তি করে, তো যতটা ভালো করে মশলাটা কষানো যায় তরকারিটা কিন্তু খেতে ততটাই ভালো লাগে। তো আমি মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংস আর আলু একসঙ্গে আমি কেটে রেখেছি। তো মুরগির মাংস আলুটা একসঙ্গেই দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আর ব্রয়লার মুরগিটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তো সেজন্য আলুটাও আমি একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুটা একটু হলুদ আর লবণ দিয়ে মেখে ভেজে নিতে পারেন। আমার গতকালকের ব্লগের নিচে এক আপু কমেন্ট করেছে, আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে, মনে হলো হৃদয়ে গিয়ে দোলা দিয়েছে। আপু বলল যে আপু তোমার ব্লগ আর মুক্তা আপুর ব্লগ আমার কাছে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তোমাদের ব্লগ না দেখে আমি ঘুমাই না, যদি দেরি হয় তাহলে তোমাদের ব্লগগুলো দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে যাই বলতেও পারি না। I love you আপু। এরকম কমেন্ট শুনলে সত্যি অনেক ভালো লাগে। তো আপনারা সবাই অনেক সুন্দর করে কমেন্ট করেন, দুই একটা নেগেটিভ কমেন্ট তো থাকবেই, সবারই যে আমাদের কথা আমাদের ব্লগ ভালো লাগবে এটা তো কোনো কথা না। তো আমারও যে সবার কমেন্ট ভালো লাগে সেটাও কিন্তু <laughs> কথা না। আমার কাছে মানে কি বলবো, অনেকের কমেন্ট অনেক ভালো লাগে, তো সবার কমেন্ট তো আর মানে পড়ে বোঝাতে পারবো না। আসলে দুই একজন মানুষ থাকে যারা নেগেটিভ মাইন্ডের, নেগেটিভ কমেন্ট করে, এরা করেই যাবে, সবার ব্লগের নিচে গিয়ে করে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তবে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে কি বলবো, তাদের জন্য অনেক দোয়া রইল আর ভালোবাসা তো অলওয়েজ থাকবে। আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আমরা এইভাবে সুন্দর করে নতুন নতুন ব্লগগুলো তৈরি করি। আর একটা ব্লগ তৈরি করা একদম একেবারেই সোজা কথা না, এটা তৈরি করা অনেকটাই কঠিন। যে একটা ব্লগ তৈরি করে সেই বলতে পারবে যে একটা ভিডিও মেক করা কতটা কষ্টদায়ক। তো আপু তোমার কথা শুনে আমার সত্যি মনটা ভরে গিয়েছে। আরেক আপু আমাকে কমেন্ট করেছে যে আপু আমার 18 মাসের মেয়ে তোমার ব্লগ দেখে, আমার ছেলেকে দিয়ে সেদিন আমি ব্লগটা শুরু করেছিলাম। মোস্তফার বয়স শুনে নাকি 18 মাসের বাচ্চা, সেও নাকি মোবাইলটা নিয়ে মার কাছ থেকে চুপ করে শুনছিল। মানে কি বলবো, সত্যি অনেক ভালো লাগে এগুলো শুনলে, মনে হয় যে নতুন করে ব্লগ তৈরি করি। আর কি বলবো, সত্যি অনেক ভালো লাগে। তো আমার লাভলি লাভলি ভিউয়ার্সদের প্রতি অগাধ ভালোবাসা, যে ভালোবাসার কোনো শেষ নেই। আর আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, আপনারা সব সময় ভালো থাকেন। আমি এদিকে লাউ রান্না করছি। লাউ রান্না করার জন্য মশলাটা আমি মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। তো মাছগুলো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, সেজন্য মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর মশলা রেগুলার মশলা যেভাবে দিয়ে আমি কষিয়ে রান্না করি ঠিক সেভাবেই লাউটা রান্না করছি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মাছটা উঠিয়ে নিলাম। আর এখন লাউগুলো অ্যাড করে দিলাম। লাউগুলো এখন ভালো করে এই মশলাতে কষিয়ে নেব। তো লাউটা অনেক কচি ছিল, সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। তো লাউটা কষানো হয়ে গেলে পরে আমি আবার মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো না নামিয়ে নিলে, এভাবে নাড়াচাড়া দিলে কিন্তু মাছগুলো ভেঙে তরকারিটা একদম কাটা কাটা হয়ে যাবে, খেতে বেশি একটা ভালো লাগবে না। আর আমরা তো এগুলো আসলে কমন রান্না, সবাই কম বেশি পারি। যারা নতুন গৃহিণী আছেন তারা হয়তো দেখে অনেকটাই উপকৃত হবেন। আর অপর পাশে এই যে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগি আসলে একটু ভালো করে কষিয়ে নিতে হয়। তো না কষালে আসলে খেতে ভালো লাগে না। আমি এভাবেই খুব ভালো করে কষিয়ে নিই, প্রায় 70%-এর মতো কষানো হয়ে গেলে তারপর আমি ঝোলের পানি অ্যাড করি আর কি। তো মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন মুরগির মাংসতে ঝোল দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। আর এপাশে লাউ তরকারিতে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে লাউ তরকারিতে এত তেল মশলার প্রয়োজন হয় না, মশলাটা একটু কম দিলেই লাউ তরকারিটা খেতে খুব ভালো লাগে। আমার আম্মা তো শুধু কাঁচামরিচ দিয়েই রান্না করে, অন্যান্য মশলা খুবই কম দেয় পরিমাণে। গুঁড়া মশলার মধ্যে মরিচের গুঁড়াটা আম্মা কখনো দেয় না লাউ তরকারিতে, কাঁচামরিচ দিয়েই রান্না করে সবসময়। তো আমিও ওভাবেই করি। তো মাছ দিয়েছি যেহেতু সেজন্য অল্প পরিমাণ কিন্তু আমি মরিচের গুঁড়া দিয়েছি। আর লাউটা যখন একদম কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা অ্যাড করে মাছগুলো আমি উপরের দিকে দিয়ে দেব, যেন নাড়াচাড়া ভেঙে না যায়। আর লাউটা অনেক কচি ছিল, এত বেশি সময় লাগবে না হয়তো রান্না করতে। আজকে দুপুরের জন্য আমি তো লাউ তরকারি আর হলো চিকেন রান্না করছি। আমি গতকাল শুটকি ভুনা করেছিলাম, তো সেটা আছে। আজকে দুপুরের খাবার আমাদের লাউ তরকারি, চিকেন আর হলো শুটকি ভুনা। তো ভিউয়ার্স, আশা করি আমার রান্নাগুলো আজকে আপনাদের কাছে ভালো লেগেছে। এই তো আমার চিকেনটাও মোটামুটি হয়ে গিয়েছে, লাউটা বলক এসে গিয়েছে। তো আর দুই একটা বলক আসলে লাউটা মোটামুটি হয়ে যাবে। তারপর আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিব। আর চিকেনে আমি দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া আর হলো একটু জিরা গুঁড়া। চিকেনটা যখন পুরোপুরি হয়ে যায় তখন নামানোর ঠিক 2-3 মিনিট আগে আমি হাফ টি স্পুনের পরিমাণের মতো জিরা গুঁড়া আর হাফ টি স্পুন মতো হলো গরম মশলার গুঁড়া অ্যাড করে আমি চিকেনটাও নামিয়ে নেব। তো এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে বসে থেকে ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, তাহলেই কিন্তু ভালো লাগবে। আর এই তো লাউ তরকারিটা যখন হয়ে গিয়েছে তখন আমি এখানে একটু টমেটো দিয়ে দিচ্ছি। আসলে টমেটোটা দিলে খেতে খুবই ভালো লাগে, টক টক লাগে আর কালারটাও খুব সুন্দর আসে।
আর এখন যেহেতু টমেটোর সিজন, তো টমেটো কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। তো ভিউয়ার্স, আপনারাও ট্রাই করবেন একটু টমেটো বেশি করে খাওয়ার জন্য, যারা বাংলাদেশে আছি আর কি। তো বাংলাদেশে তো সিজন ছাড়া এগুলো খুবই চড়া দাম হয়ে যায়, তো সেজন্য সিজনারি শাকসবজিগুলো একটু বেশি করে খাওয়াই আমাদের জন্য ভালো। আর এদিকে চিকেনটা হয়ে যাচ্ছে, আর আমি লাউ তরকারিতে ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। তো আজকের দুপুরের রান্নাগুলো আমার শেষ হয়ে গিয়েছে। আমি একটু পরে শাওয়ার নিব, তারপর বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাব। আবার আমি ক্যামেরাটা বিকেলে অন করব, এখনের মতো অফ করে দিচ্ছি। এই তো এখন বাজে সন্ধ্যা 6:30টার মতো। তো আমার আব্বা হলো বাইরে গিয়েছিলেন মাগরিবের নামাজ পড়তে। তো আব্বা আসার সময় হালিম নিয়ে এসেছে। আমার মেয়ে আবার এই হালিমটা খেতে খুবই পছন্দ করেন, আমার হাজব্যান্ডও পছন্দ করেন। এটা আমাদের উত্তরারই একটা দোকানে এই হালিমটা বানায়। তো এখান থেকে আমরা প্রায় হালিম এনে খাই। হালিম আমার কাছেও খুব পছন্দের, তবে আমার মেয়েটা খুব পছন্দ করে। তো নানাকে বলে দিয়েছিল হালিম নিয়ে আসার জন্য, তো আমার আব্বা নিয়ে এসেছে। তো আমরা এখন হালিমটা এনজয় করি। আর আপনারা সবাই এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।